আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকাল নানা জায়গায় নাটক, সিনেমায় পরকীয়াকে খুব হাইলাইট করা হচ্ছে, খুব এটার সাপোর্টে কিছু জাস্টিফিকেশন দেওয়া হচ্ছে। এমনকি কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখছি, সেখানে দেখলাম যে কলকাতার একজন স্বনামধন্য ডিরেক্টরও তিনি দেখা যাচ্ছে যে সেটার পক্ষে কথা বলছেন কিংবা সেটাকে জাস্টিফিকেশন দিচ্ছেন যে পরকীয়া, হ্যাঁ, তার স্ত্রীকে যদি কেউ ভালোবাসে তার খুব ভালো লাগবে, তার স্ত্রীকে তো what if তার স্ত্রী সেই লোককে ভালোবাসে, তার তখন কীরকম হবে ব্যাপারটা, তাই না? যে এটা বলাই যায় যে আমার স্ত্রীকে কেউ ভালোবাসলে তার আমার ভালো লাগবে, কিন্তু what if আপনার স্ত্রী যদি অন্যকে ভালোবাসে তখন আপনার তো আমার আমার মনে হয় না ভালো লাগার কথা। কেউ যদি বলে লাগে, সেটা একটা বড় হিপোক্রেসি হবে। কেউই পর পরকীয়া মেনে নিতে পারে না। এগুলো আমাদের দেশের মডার্ন society র একটা মেকি ফেক একটা ব্যাপার, যে খুব পশ দেখায় যে আমরা খুব ম্যাচিউরড, আমরা সব কিছু খুব ইজিভাবে নিতে পারি, আমরা খুব ম্যাচুরিটির সাথে ডিল করতে পারি। সব কিছু ম্যাচুরিটির সাথে ডিল করা যায় না, এবং পরকীয়া তো নাই, কারণ এটা আমার মনে হয় একটা চারিত্রিক স্খলন, একটা আপনার কমিটমেন্ট ভাঙা। আপনি একজন মানুষের সাথে রিলেশনশিপে আছেন, বৈবাহিক হোক, লিভ ইন হোক, যে কোনো কিছুই হোক, আপনি সেটার নিয়ম ভঙ্গ করে, আমি বলবো যে সেটার সেই বিশ্বাসটা ভঙ্গ করে আপনি আরেকটা মানুষের সাথে সম্পর্ক রাখছেন। যদি আপনার পার্টনার জানে সেটা অন্য কথা। আমার মনে হয় না কোনো পার্টনার জানলে সেটা ইজিভাবে অ্যাকসেপ্ট করে। এত মডার্ন এখনো হয়ে যায়নি মানুষ। আর মডার্ন যতই হোক, এ বিষয়ে আমার মনে হয় না কেউ শেয়ার করতে চায় বা কেউ এই বিষয়টাকে ইজিভাবে নেয়। আর যারা বলে, সেটা বললাম যে একটা বড় হিপোক্রেসি যে না আমি খুব ভালো একটা জাস্টিফিকেশন করব, না পরক্রিয়া প্রেম হতেই পারে, অন্য স্ত্রীর প্রতি অন্য পুরুষের প্রতি এটা একটা খুব একটা জাস্টিফিকেশন দিয়ে মানুষ একটা এটাকে একদম উঁচু পর্যায়ে নিয়ে গেছে। তো আমার মনে হয় না, I cannot accept that. তো সবা, তোমার কি ধারণা, পরকীয়া বিশ্বাস করো? <laughs> ছেলেরা বেশি বিশ্বাস করে অবশ্য। পরকীয়া সম্পর্কে কিছু বলো।
আমার আমার মতে পরকীয়া না করে be brave. Say, hey, I don't want to live with you, or it doesn't work out for us, whatever, right?
Hmm
Instead instead of going like behind the screen, be brave like a man.
hmm hmm
Say, hey, I don't I don't like you.
I don't like you. I don't like you anymore.
I don't. It's not working out with you anymore. So you know, and in that so that case, so this is a win-win situation.
I don't like you anymore. So we should move move ahead. <laughs> Right? হ্যাঁ, true.
Like you know, you don't have to uh, uh, suck that bitter lemon every day.
Mm-hmm.
Like since you're not liking it, and you can move on. You know, life goes on, right?
Yes, true.
And be honest to yourself. That's that's the best thing, you know. Like
Good, good. Give me five.
বাবা আরে। তো thank you for watching. আমি সবসময়ই আমার কাছে মনে হয় যে সত্য যত বিটার হোক, সত্য যত তেতা হোক, সত্য সবসময় সুন্দর। সত্যি কথা বলা ভালো যে না, আর তোমার সাথে আমার চলছে না, জমছে না, we should move on. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর ভেবে দেখবেন। আল্লাহ হাফেজ।